বন্ধুত্ব নিয়ে একটা লম্বা চওড়া ভাষণ দিয়েছে আমাদের ম্যান্ডু রানী। হুম, তার আর তার বান্ধবী রিয়াঙ্কার বন্ধুত্ব নিয়ে অনেক লম্বা চওড়া ভাষণ দিয়েছে, আর সেখান থেকেই শুরু হয়েছে আবার নতুন করে controversy. দেখো, আজকের mandyকে নিয়ে কিন্তু তেমন একটা কেউ controversy করে না, তার কারণ সেই লেভেলের কন্টেন্ট ওর ভিডিওর মধ্যে দেখা যায় না, তাই কেউ সেই অর্থে controversy করে না। কিন্তু যদি কোনো রকম কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক হয় তাহলে সেটা নিয়ে মানুষ কথা বলবে। তাই এরা যেমনি টাইটেল বা থাম্বনেলে কিছু একটা এরকম দেয় যে একটু অন্যরকম, যারা হাটকে, এবং যেটা নিয়ে মানুষ একটু ওরিড হবে, চিন্তা করবে এবং ভাববে কি হলো ব্যাপারটা, সেরকম যদি তারা টপিক বা টাইটেল বা থাম্বনেল দেয় তাহলে আমরাও সেটা নিয়ে দুটো কথা বলতে পারি, ঠিক আছে? তো এমনই একটা টাইটেল দিয়েছিল আমাদের ম্যান্ডু রানী তার প্রিয় বান্ধবী রিয়াঙ্কাকে নিয়ে। হ্যাঁ, মানে সে দিয়েছিল যে আজকে রিয়াঙ্কা আমাকে মানে এরম কাপড়টা ফেরত দিয়ে গেল অমুক তমুক বলে একটা টাইটেল দিয়েছিল। যেই টাইটেল টাইটেলটার ভিতরের ভিডিওটা কিন্তু সেই কিছু ছিল না, ভালো ছিল, কিন্তু ওপরের টাইটেলটা এমনভাবে ছিল যাতে তোমাদের মনে হয় যে ও ডাকছে controversy করবার জন্য। তাহলে সেটা নিয়ে যখন কেউ controversy শুরু করে তখন কেন সে নিতে পারে না, উত্তর দিতে বসে যায়? তাহলে আমি একটা জিনিস তো বুঝি না যে mandy তো একটা controversy ক্রিয়েটার নয়, সে তো একটা ব্লগার। তাহলে যদি controversy ক্রিয়েটার একজন বা দুজন সেটা নিয়ে কোনো কথাও বলে, তাহলে সেটা কি mandy ignore করতে পারছিল না? ইগনোর করলেই তো হয়ে যেত না, ইচ্ছা করে কন্ট্রোভার্সিয়াল টপিকের উপরে ও কথা বলতে এসেছে। তো কেন বলছি এ কথা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো আমরা এখন কি দেখছি, পুরো ইউটিউব প্ল্যাটফর্ম জুড়ে সবাই মানে যে সকল ব্লগাররা আছে একটু ঠিকঠাক ব্লগার, মানে একটু বড় সড়ো ধরনের, তারা সবাই কি করেছে, শাড়ির বিজনেসে নিজেদেরকে ইনভলভ করেছে। না, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কারণ যদি আমরা ব্লগিংয়ের সাথে সাথে পাশে একটা ব্যবসা রাখি তাহলে সেটা ওয়েল অ্যান্ড গুড আমাদের সংসারের জন্যে। কারণ ব্লগিং তো সারা জীবন একরকম লেভেলের চলতে পারে না। তাহলে সেক্ষেত্রে আমি যদি ব্লগিংয়ের সাথে সাথে কোনো বিজনেসে ইনভলভ হই সেটা অলওয়েজ welcome. আর এইখানে mandy আর স্যান্ডির যে শাড়ি বিজনেস সেটাতে আমি অ্যাপ্রিসিয়েট করবই, অবশ্যই করব। তার কারণ হচ্ছে mandy আর স্যান্ডির মধ্যে স্যান্ডি ছিল যে ট্রেডিং করতো, কিন্তু সেগুলোতে সেইভাবে মুনাফা দেখা যেত না, কারণ অনেক কিছু জানতে হয়। তখন স্যান্ডিকে নিয়ে mandyর একটা আক্ষেপ ছিল। অন that period স্যান্ডির মূলধন দিয়ে এই বিজনেসটা মানে শুরুয়াত করা হয়, এটা স্যান্ডি আর mandy বলেছে। তার মানে বিজনেসটা অ্যাকচুয়ালি স্যান্ডির, কিন্তু mandy সেখানে লাইভ করে প্লাস ব্যাপারগুলো ডিল করে। আর মনে হচ্ছে যখন ওরা বাজারপত্র করতে যায়, মানে শাড়ি গস্ত করতে যায়, সেটা mandy Sandy দুজনে যায়, আর স্যান্ডি হয়তো পার্সেলের ব্যাপারগুলো সমস্তটা দেখে। তো একটা বিজনেস সেট আপ করতে গেলে এবং সেটা চালাতে গেলে হাজব্যান্ড ওয়াইফের দুজনের পরিশ্রম লাগে, যার একজনেরই বিজনেস হোক দুজনের পরিশ্রম লাগে এবং কন্ট্রিবিউশনও দুজনের লাগে। তো mandy দেখছি আমরা, ও কিন্তু শাড়ি বিজনেসের জন্য খাটছে এবং নতুন নতুন যেহেতু শাড়ির বিজনেসটা করছে এবং রেসপন্স পেয়েছে, তার জন্য ওর বেশ এনার্জেটিক লাগছে, ঠিক আছে। কিন্তু সেই শাড়ি বিজনেস করতে গিয়ে, তার লাইভ করতে গিয়ে তার ব্লগিংটা কিন্তু সেই লেভেলের হচ্ছে না। তার কারণ সময়টা পাচ্ছে না, ওই লেভেলে কঠোর পরিশ্রম হচ্ছে, কারণ শাড়ি দেখানো, ভাঁজ করা, প্যাকিং করা, সেগুলো পার্সেলে পাঠানো, প্রতিদিন লাইভ করা চারটিখানি ব্যাপার নয়। একটা ব্লগিং করার পরে তো আর mandy নিশ্চয়ই অন্য কিছু করতো না, মানে অন্য কাজ করতো না, বাড়ির যা কাজকর্ম দেখাতো করতো টরতো, আর তারপরে ও সিনেমা দেখতো, হ্যাঁ কোনো গান শুনতো, এসবই করতো, ঘুরতে যেত, বেড়াতে যেত। তো সেটা আর কিন্তু mandy পাচ্ছে না। mandy কিন্তু কায়িক পরিশ্রম অনেকটাই হচ্ছে এবং তার এফেক্টটা ওর ব্লগিংয়ে কিন্তু চলে আসছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। দুটোকে ও ওয়েল মেনটেন করতে পারছে না, কিন্তু ব্যাপারটা সেটা নয়, ধীরে ধীরে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। মানে বিজনেসের সঙ্গে সঙ্গে ব্লগিং দুটোই ও কন্ট্রোল করতে পারবে। <coughs> সরি, কিন্তু সেটা ব্যাপার নয়। কিন্তু কোথা থেকে প্রবলেমটা শুরু হয়েছে সেটা বলি। সেটা হচ্ছে mandy এবং রিয়াঙ্কা দুজনে একসঙ্গে বিজনেস সেট আপ শুরু করেছে, মানে এদিকে রিয়াঙ্কাও করেছে, এদিকে ম্যান্ডিও করেছে। এবার ম্যান্ডিও শাড়ি বিজনেস করছে, সেও শাড়ি বিজনেস করছে, এবং দুজনের শাড়ির কোয়ালিটি আলাদা এবং দামটাও আলাদা, এবং সবথেকে বড় কথা শিপিং ফ্রি দিচ্ছে অল ওভার ইন্ডিয়া, যেটা রিয়াঙ্কা, ঠিক আছে। কিন্তু স্যান্ডির ক্ষেত্রে সেটা হচ্ছে না। স্যান্ডি ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে শিপিং চার্জ নিচ্ছে এবং অল ওভার ইন্ডিয়াতে ওর হচ্ছে না। তো এই শিপিংয়ের ব্যাপারটা কি কতটা আমি জানি না, এটা কিভাবে ডিল করে সেটাও আমি জানি না। তবে আমি দুজনেরই দেখেছি আর কি ভিডিও এই শাড়ির রিলেটেড, তখন শিপিংয়ের কথাটা উঠে এসেছে এবং সেক্ষেত্রে রিয়াঙ্কা বলছে, তার হাজব্যান্ড বলছে যে অল ওভার ইন্ডিয়াতে শিপিং ফ্রি এবং মানে কি বলবো সব জায়গায় দেয়া হবে ডেলিভার। আর এক্ষেত্রে যেহেতু mandy চার্জেস নিচ্ছে এবং অল ওভার ইন্ডিয়া দিচ্ছে না, তো এই জায়গায় ম্যান্ডির কিন্তু একটা খামতি ধরা পড়েছে। এবার বলতে পারো ম্যান্ডির শাড়ির কোয়ালিটি ভালো, ওর শাড়ির কোয়ালিটি খারাপ, হ্যান ত্যান অমুক তমুক অনেক কিছু বলতে পারো। আমি এখানে দুটো কথা বলি। আমরা জানো তো যে কোনো জিনিসে যদি বাই ওয়ান গেট ওয়ান দেয় খুব খুশি হয়ে যায়, বা ফ্রি গিফট দেয় আমরা খুশি হয়ে যাই, যেমন ফুচকার ফাউ পেলে আমরা খুব খুশি হয়ে যাই। তো এরকম আমাদের যখন শিপিং ফ্রি দিচ্ছে তখন আমাদের কাছে সেটা অনেকটা সহজলভ্য হয়ে যাচ্ছে, কারণ শিপিং ফি, শিপিং নিচ্ছে না, তার মানে আমরা ওখান থেকে শাড়িটা নেবো, কারণ শুধুমাত্র শাড়ির দামটা দিচ্ছি, কোনো শিপিং চার্জ দিচ্ছি না, মানে এক্সট্রা কোনো টাকা দিচ্ছি না। এইটা মানুষের ব্রেনে কিন্তু একটা জায়গা করে নেয় যে ভাই আমরা তো আমাদের শাড়িটা কেনবার জন্য যে টাকা সেটা দিচ্ছি, বাদ বাকি আমাদের কাছে যে নিয়ে এসে দিচ্ছে তার জন্য কোনো টাকা দিচ্ছি না। এইটা অনেক বড় ফেসিলিটিস কাস্টমারদের কাছে। তার কারণ কাস্টমারদের মনের মধ্যে এটাই থাকে, ওই শাড়ির কোয়ালিটি কী দাম নিচ্ছে, অমুক করছে তমুক করছে, সেটা পরের ইস্যু, শিপিং ফ্রি মানে আমার একশো টাকা হলেও বাঁচছে, আমি ফ্রি এক্সট্রা কিছু টাকা দিচ্ছি না। এইটা অনেক বড় পাওনা, এটা কাস্টমাররা ভাবে, বুঝতে পেরেছো? যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনে তাদের কাছে এটা বড় ব্যাপার। তো সেই জায়গায় mandy একটু ওই জায়গায় টিয়াঙ্কার দ্বারা মানে রিয়াঙ্কার দ্বারা বিট হয়ে গেছে, ঠিক আছে। এইবার এলো শাড়ির কোয়ালিটি। হ্যাঁ, হতে পারে mandy র শাড়িগুলোর দাম হয়তো তুলনামূলক একটু বেশি, আর তোমার রিয়াঙ্কার শাড়িগুলোর দাম তুলনামূলক একটু কম, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে দূর থেকে, সেটা হচ্ছে যে রিয়াঙ্কা যেটা করছে সেটা হচ্ছে শাড়ি কিনে নিয়ে এসে বিজনেস করছে বলে আমার মনে হচ্ছে না। রিয়াঙ্কা যেটা করেছে, কোনো বিজনেস করে এরকম লোকজন, মানে কোনো দোকান, তাদের সঙ্গে টাই আপ করেছে, তাদের সঙ্গে টাই আপ করেছে, শিপিংটা তারা দেবে, তারা অল ওভার ইন্ডিয়াতে শিপিং দিতে পারবে, তারা টাই আপ করেছে। প্লাস রিয়াঙ্কাকে সেই হিসেবে প্রচুর শাড়ি তুলতে হচ্ছে না, মানে স্টক করতে হচ্ছে না, সেখান থেকে নিয়ে এসে সেই কালেকশানগুলো দেখাচ্ছে, ঠিক আছে। এবং সেই কালেকশানগুলো দেখিয়ে যে মানে যেগুলো যার পছন্দ হচ্ছে সেগুলো স্ক্রিনশট নিয়ে দিলে সে দোকানদারকে দিচ্ছে, দোকানদার তাদের কথা মতো শিপিং করে দিচ্ছে সেগুলো। মানে মূলধন লাগাতে হয়নি রিয়াঙ্কাকে, মূলধন লাগাতে হয়নি। এটা কিন্তু আমি অ্যাজাম করছি, আমার কাছে কোনো তো প্রুফ নেই, অ্যাজাম করছি যেটা যেভাবে ও কথা বলেছে বা যেভাবে ও শাড়ি দেখিয়েছে বা যে ধরনের শাড়ি ও দেখাচ্ছে তাতে আমার তাই মনে হচ্ছে, এবং যেভাবে ও ফটো দিচ্ছে তাতে আমার মনে হচ্ছে ও কোনো দোকানের সঙ্গে টাই আপ করেছে এবং সেই দোকানদার অল ওভার ইন্ডিয়াতে শিপিং করে এবং ও কিছু শাড়ি তাদের থেকে নিয়ে আসছে, দেখাচ্ছে, যারা পছন্দ করছে সেই টাকাটা মানে সেই শাড়িগুলো ও বলে দিচ্ছে এই শাড়ির এই এই অর্ডার, তারাই শিপিং করছে, তারাই সমস্ত কিছু করছে, ও একটা কমিশন পাচ্ছে। এই যে দেখাচ্ছে যে মার্কেটিংটা করছে, ওর ভিউয়ার্সদের থেকে যে মার্কেটিংটা করছে তার জন্য একটা প্রাইস অ্যামাউন্ট ওই রিয়াঙ্কাকে ওই দোকানদার দিচ্ছে। অন্যদিকে স্যান্ডি mandy র ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে স্যান্ডি তার পুঁজিটা লাগিয়েছে, অবশ্যই সেটা অনেক লামসাম পুঁজি নয়, এবং সবথেকে বড় কথা এরা এদের ক্লায়েন্ট বেসিসে হুম শাড়িগুলো তুলছে। এখন mandy যে ধরনের ভিডিও করে তার ভিউয়ার্সরা কোন ক্লাসের, কোন লেভেলের সেটা mandy এতদিনে বুঝে গেছে, সেই অনুযায়ী ও শাড়ি তুলছে যাতে তারা নিতে পারে, ঠিক আছে? বিশাল অ্যামাউন্টের শাড়ি সে তুলছে না, এবং সেটা স্যান্ডি বলেছে যে অনেক অনেক টাকা দিয়ে শাড়ি তুলতেই পারি, কে নেবে? হ্যাঁ অবশ্যই দামি শাড়ি যদি তোলে সেক্ষেত্রে অনেকটা রিস্ক হয়ে যায়। প্রথম প্রথম বিজনেস করতে এসে সবাই সেইভাবে সেই লেভেলের কাজটা করতে পারে না। তবে একটা কথা বলবো যে স্যান্ডি আর mandy যে ধরনের শাড়ি তুলছে সেগুলো up to the mark sari নয়, মানে একটু আগেকার দিনের শাড়ি, আগের ডিজাইনের শাড়ি, নতুন যে শাড়িগুলো বাজারে চলছে সেই শাড়িগুলো কিন্তু এখনও আনেনি। হ্যাঁ দু চারটে শাড়ি নিশ্চয়ই ভালো আছে, কিন্তু বেশিরভাগ শাড়ি একটু আগের ওল্ড মডেলের। নতুনত্ব যে শাড়ি, যে ট্রেন্ডিং যে শাড়ি, সেগুলো ওর শাড়ির মধ্যে নেই। যেগুলো আগমনী বা ওই পুজোর রিলেটেড যে শাড়িগুলো সেগুলো ঠিক আছে, বাদ বাকি ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। এবং শাড়ির কোয়ালিটিও টু গুড নয়। তবে হ্যাঁ এটাও ঠিক যে রিয়াঙ্কার শাড়ির কোয়ালিটিও টু গুড নয়, তুলনামূলক তোমার হচ্ছে টিয়া আর হচ্ছে ওইদিকে বড় ব্লগার, ওদের শাড়ির কোয়ালিটি একটু বেটার, এদের থেকে এদের থেকে একটু বেটার। অবশ্যই টিয়া মার্কেটিংটা ভালো করেছে, চারিদিক দিয়ে সার্চ করে নিয়ে শাড়ি কিনেছে, এবং ওর বলার কায়দাটাও অনেক ভালো, টিয়ার বলার কায়দাটা অনেক ভালো, ঠিক আছে। আর ওদিকে বড় ব্লগার তার শাড়ির যে আমি যেগুলো দেখেছি সেগুলো দেখে মনে হয়েছে মোটামুটি ভালো, ঠিক আছে, কোয়ালিটি হিসাবে ভালো মনে হয়েছে। হ্যাঁ তো উনি তো অনেক দিন আগে থাকতেই করছে, তাই জন্য ওনার একটা হিসেবে এসে গেছে। কিন্তু mandy কাস্টমার বেশি, কিন্তু mandy শাড়ির কোয়ালিটি সেই আপ টু the mark নয়। হ্যাঁ দামের কথাটা বলছি না, কিন্তু মানে ঠিক সেই লেভেলে লাগছে না। তবে হ্যাঁ মানুষ তো একদিনেই কিছু শেখে না, এই যে ট্রাইটা করছে, এই যে চেষ্টা করছে, এটা অনেক বড় কথা। পারফরমেন্সের হিসেবে অবশ্যই mandy আর স্যান্ডি দুজনেই বেশ পরিশ্রম করছে, এবং স্যান্ডির নামে যে ধাব্বাটা ছিল কুড়ে বা কাজ করে না অমুক তমুক হেনা তেনা, সেটা কিন্তু অনেকটাই চলে যাবে স্যান্ডি যদি এই লেভেলের পরিশ্রম করে। তবে যেভাবে ওরা রোজ দৌড়াচ্ছে তাতে সেই পরিশ্রমটা কিন্তু কন্টিনিউ করাটা ডিফিকাল্ট, একটু ধীরে সুস্থে করতে হয়। খুব জোরে দৌড়ালে কিন্তু একটা সময় গিয়ে হাঁপিয়ে যাবে মানুষ, তখন আর দৌড়াতে পারবে না, তার জন্য আস্তে আস্তে দৌড়াতে হয়, এটা আমার বদ্ধমূল ধারণা। তো এরা অনেক বেশি তাড়াহুড়ো করছে, অনেক তাড়াতাড়ি করছে, অনেক বেশি স্পন্টেনিয়াস কাজ করার চেষ্টা করছে, প্রচণ্ড যেন এদের তাড়া। হ্যাঁ এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। mandy কিন্তু এটা ব্যাপারটা দেখতে হবে, একটু ধীরে সুস্থে করতে হবে, কারণ বিজনেস মানে একদিনে নয়, বিজনেস মানে লং টার্ম প্রসেস, ঠিক আছে? এবং সেই লং টার্ম প্রসেস করতে গেলে ধীরে ধীরে স্টেপ ফেলতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। হ্যাঁ এনার্জি নষ্ট হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, ঠিক আছে? যেই পরিশ্রম, যেই স্ট্রাগলটা এখন হচ্ছে সেই স্ট্রাগলটা সেই লেভেলের হবে না, এবং তার এফেক্টটা ব্লগিংয়েও পড়ছে, তাহলে সেটা হবে না। আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকে ব্লগিংটাও করতে হবে, তোমার বিজনেসটাও করতে হবে, দুটো মানে সিঙ্ক্রোনাইজ করতে হবে। তারপর একটা সময় গিয়ে হয়তো তোমার বিজনেসটা সেই লেভেলে রান করে গেল, তখন তুমি ব্লগিং না করলে কোনো ব্যাপার নেই, কিন্তু তোমার ব্লগিংয়ে সেটার এফেক্ট পড়ছে। তাই দুটো জিনিসকে মেনটেন করতে গেলে যেভাবে সিঙ্ক্রোনাইজ করতে হয় সেভাবে করো, এত দৌড়াদৌড়ি এত তাড়াহুড়ো করার কিছু নেই, ঠিক আছে? এইবার দেখো, তুমি একটা কথা বলেছো তোমার বন্ধুর সঙ্গে তোমার বন্ধুত্ব পাঁচ থেকে মানে ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত, তারপরে আবার ইউটিউবের মারফতে হয়েছে, মধ্যখানে গ্যাপ ছিল। তো তোমাদের বন্ধুত্ব মানে কেউ চিন্তা করতে পারে না, সে ঠিক আছে, বন্ধুত্ব তো অন্য জিনিস, সেটা নিয়ে কথা নেই, পরে বলবো সে কথাটা। কিন্তু আগে বলছি, দেখো এখন তোমরা কিন্তু কম্পিটিটার, ব্লগিংয়েও কম্পিটিটার, আবার তোমার কাজ যে কাজটা বেছেছো সেটাতেও কম্পিটিটার। তো সেখানে একটা কম্পিটিশান আছেই, সেটা তুমি অস্বীকার করতে পারবে না। আর সেই সুযোগটাই ভিউয়ার্সরা নেবে, তোমার কাছে ওর কথা, ওর কাছে তোমার কথা বলবে, কারণ তোমরা দুজনে একসঙ্গে মার্কেটে নেমেছো, একসঙ্গে কম্পিটিশান শুরু করেছো, তো এই জায়গা থেকে নিশ্চয়ই বলবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তোমার বক্তব্য হচ্ছে তোমাদের মধ্যে কেউ কোনোদিন ভাঙন ধরাতে পারবে না, কেউ তোমাদের মধ্যে কোনো প্রবলেম অ্যারাইজ করতে পারবে না, কারণ তোমরা হচ্ছে সেই রকম হৃদ্যতার বন্ধুত্ব এবং সেই বন্ধুত্ব মজবুত, ফেভিকলের জোরের মতো মজবুত। খুব ভালো কথা, সেটা তোমার ফিলিংস, ভালো কথা, এটা থাকলে তো ভালো। কিন্তু একটা জিনিস তো সত্যি, যখন তুমি বিপদে পড়েছিলে তখন কিন্তু তোমার এই বান্ধবী তোমাকে সাপোর্ট তো করেনি, বাদই দাও, কারণ ওই ব্যাপারে সাপোর্ট করাটা শ্রেয় নয়, কিন্তু নিজের পিঠ বাঁচিয়েছিল, গা বাঁচিয়েছিল তোমার বন্ধু এবং বন্ধুর হাজব্যান্ড দুজন, তাদের ভিডিও আছে এবং সেই ভিডিও থেকে পরিষ্কার বোঝা গেছিল তারা সবটা জেনে সবটা বুঝে গা বাঁচিয়ে নিয়েছিল। তাহলে বন্ধুত্ব কখনো গা বাঁচানো হয় না। হতে পারে বন্ধু ভুল স্টেপ নিচ্ছে, কিন্তু তাকে এগিয়ে এসে নয় তাকে শাসন করতে হবে, আর নয় তাকে সাথ দিতে হবে, আর নয় তাকে বলতে হবে ওপেন টু অল যে ভাই তুই এটা অন্যায় করছিস। সেটা ওরা করেনি, ওরা নিজেদের গা বাঁচিয়েছিল। তাহলে বন্ধুত্ব এরকম হয় না, এক নম্বর। দু নম্বর কথা, যখন আবার তুমি তোমার মানে এক controversy ক্রিয়েটারকে ডেকে যখন ব্যাপারটা নেগোশিয়েট করে নিলে এবং তোমাদের বাড়িতে তাদেরকে দেখা গেল, তার দু তিন দিন আগে সে একটা কি দিয়েছিল বলতো, কমিউনিটি পোস্ট দিয়েছিল, এবং তার থেকে তার ক্ষোভটা ঝরে ঝরে পড়ছিল, পরিষ্কার বোঝা যায়। ব্যাপারটা কি ছিল, সে তোমার এই controversy ক্রিয়েটারের সঙ্গে হৃদ্যতাটা মেনে নিতে পারেনি এবং তার জন্য সে রিয়্যাক্ট করেছিল কমিউনিটি পোস্ট দিয়ে, ঠিক আছে? এবং আমরা জানি যে তুমি যে ধরনের মেয়ে, তুমি নিশ্চয়ই তার সঙ্গে আবার হেলদিভাবে রিলেশনটাকে নিয়ে যাবে, তুমি তাকে কনভিন্স করাবে এবং তারপরে হেলদিভাবে নিয়ে যাবে, এটা আমরা জানতাম। কিন্তু সে রিয়্যাক্ট করেছিল, সে রিয়্যাক্ট করে তোমাকে ডাইরেক্টলি কিছু না বলে কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু বলেছিল, যার জন্য ভিউয়ার্সরা কিন্তু জানতে পেরেছিল ব্যাপারটা কিছু একটা গন্ডগোল হচ্ছে। আর তারপরে তুমি তাকে আবার ধামাচাপা দিয়ে সমস্ত কিছু ঠিক করে দিয়েছো, ঠিক আছে? তো এইবার এখান থেকে তো একটা সন্দেহ দানা বাঁধেই, ঠিক আছে? তোমার তরফ থেকে তোমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে, it's okay. But আমরা তো ওর তরফ থেকে দু দুবার রিয়াকশান দেখেছি এবং দুটো রিয়াকশান রিয়াকশানই কোনো বন্ধুত্বপূর্ণ রিয়াকশান ছিল না। That's why লোকের এটা হবে, কিউরিসিটি হবে এবং লোক গিয়ে তোমাদের মধ্যে পিএনপিসি করবে, কারণ সেখান থেকে আঁচ পেয়েছে। আচ্ছা, এইবার তুমি বলছো এই যে কাপড়টা ফেরত দিয়েছে সেটা নিয়ে এত কিছু হয়েছে, তুমি হলে আরও রুটলি বলতে, তুমি হলে আরও রুটলি বলতে, ও অনেক ভালোভাবে বলেছে, একদমই ঠিক কথা, খুব ভালো কথা বলেছো, ঠিক আছে। এইবার একটা কথা বলি, তোমার বন্ধুকে যখন তুমি শাড়ি দেবে, তোমার বন্ধুর শাড়িটা কী রঙের কিনবে তাকে ফোন করে জেনে নিলেই হতো যে ভাই তুই তো হলুদ লাল পছন্দ করিস, তা সেরকম কিছু নিয়ে যাবো নাকি অন্য কোনো কালার তোর জন্য নেব, তাহলেই হয়ে যেত। বাট তোমরা সব কিছুকেই কন্টেন্ট করতে চাও, তাই জন্য প্রথমে তার প্রিয় রঙের শাড়ি হলুদ লাল নিয়ে গেলে, এবং তার যেহেতু অজস্র হলুদ লাল আছে সেই জন্য সে বললো এটাকে পাল্টে দে, কেন এত হলুদ লাল অন্য কালার দিতে, তাই জন্য সে দিল, তুমি আবার সেটা পাল্টে চেঞ্জ করে আবার একটা অন্য শাড়ি দিয়েছো। দেখেছি সেই শাড়িটাও বেশ সুন্দর, আগে শাড়িটাও ভালো ছিল, নো ডাউট। কিন্তু কথা হচ্ছে দেখো, বন্ধু বন্ধুকে বলতেই পারে তা যে আমাকে তাহলে এই শাড়ি দিবি। তোমার বন্ধু যদি বলতো এই তুই আমার জন্য শাড়ি কিনলে এই সময় এই শাড়িটা মানে উঠেছে, তুই এই শাড়িটা আমাকে দিবি, তাহলে সেই বন্ধুটা সেই লেভেলের। কিন্তু এই বন্ধু তোমাকে সেটা বলেনি, এই বন্ধু কি বলছে আমার হলুদ শাড়ি অনেক আছে তাই তুই আমাকে মানে এই করে দে। আর তুমি তাতে বলছো কি যে হ্যাঁ আমি হলে বলতাম এটা আমি নেবো না, আমাকে ওইটা দে। হ্যাঁ অ্যাকচুয়ালি তুমি যেটা বলেছো এটা সত্যিই বন্ধুত্বপূর্ণ কথা, এরকমই বন্ধুরা হয় যে আমি এটা নেবো না ওইটা দে, ঠিক আছে? এটা ডিম্যান্ড, তোমার নেচারের মধ্যে ডিম্যান্ড দেখা গেছে, আর তোমার এই ডিম্যান্ডটা স্বাভাবিক অ্যাজ আ বন্ধু। কিন্তু তোমার বন্ধু যে রিয়াক্টটা করেছে সেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে স্বাভাবিক নয়, তার জন্য লোকে কথা বলেছে। আর যেহেতু তুমি সেটাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে একটা টাইটেল তৈরি করে ভিডিও দিয়েছো, তাই লোক বলতে মানে সাহস পেয়েছে। তো দেখো ভাই, এমনি এমনি কাউকে নিয়ে কন্টেন্ট হয় না, এতদিন তো তোমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছিল না, কেউ করছিল? তুমি এমন কিছু দেখালে তারপর কন্টেন্ট হবে, তো তুমি এমন কিছু দেখিয়েছো ভাই। তোমাদের এই বিজনেসটা সত্যিই চোখে লাগছে যে দুজনই একই সময় শুরু করেছো, একটু আগে পরে নয়। তুমি না শুরু করতে করতেই দেখলাম ও শুরু করেছে, তাহলে তো লোকের বলবেই না যে ভাই তোমরা যদি এরকমভাবে বলতে দুজনে একসঙ্গে এসে যে দেখো আমরা দুজনেই একটা জিনিস শুরু করতে চলেছি, দুজনেই শাড়ির বিজনেস করতে চলেছি, তাহলে একটা আলাদা হতো। দেখা গেল যে তুমি একদিন লাইভ করতে শুরু করলে, তারপরেই দেখা গেল ও কাপড় নিয়ে শুরু করে দিল, তাহলে সেখানে কোথাও না কোথাও একটা হিংসের ব্যাপার দেখা যাচ্ছে। আবার তোমার এই শাড়ির ব্যাপারটাও সেরকম দেখালো, ঠিক আছে? তো এইগুলো থেকে না মানুষ বুঝতে পারে, মানুষের কিন্তু সিক্স সেন্স প্রচুর, তুমি এটা ভেবো না যা বোঝাবে তাই বুঝবে লোকে, ঠিক আছে? হতে পারে তোমার তরফ থেকে বন্ধুত্বটা পিওর আছে, কিন্তু কোথাও একটা something is gap, something is missing, আর তার জন্যই লোক তোমাদেরকে নিয়ে কথা বলতে পারে, না হলে তো বলা যায় না। আর তুমি যেটা বলছো না, কোনো controversy ক্রিয়েটার তোমাকে হিংসে করে না, ইচ্ছা করে তোমার পায়ে পা তুলে ঝগড়া করে না, তোমরা এমন কিছু দেখাচ্ছ যার জন্য লোক বলতে এসেছে, না হলে এতদিন কেন বলছিল না? তোমাকে নিয়ে যদি কন্টিনিউ কেউ ভিডিও করে, তোমাকে নিয়ে যদি প্রতিদিন কেউ controversy করে, তাহলে বুঝবে যে ভাই তোমাকে ইচ্ছাকৃত করছে, বাট তুমি দেখাচ্ছ, মানে এই ধরনের কিছু একটা টপিক দেখাচ্ছ যার জন্য বলছে। এবার সবাই সেইভাবে ইন্টারেস্ট পাচ্ছে না, যারা যারা ইন্টারেস্ট পাচ্ছে, যারা যারা যাদের যাদের কাছ থেকে তাদের ভিউয়ার্সরা কথা শুনতে চাইছে তারা বলছে, তার জন্য তো তুমি চটে গেলে হবে না। আর আমি জানি তুমি কাকে মিনিং করছো, আমি সেটা পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু আমার বক্তব্য সে কোথাও ভুল কথা বলেনি। আর বিজনেস করছো মানে সেখানে তো ক্রিটিসিজম মাস্ট, যদি সেখানে ক্রিটিসিজম না হয় তুমি তোমার ভালোটা বুঝবে কি করে? তোমাকে তো তোমার ভালোটা বোঝানোর জন্য পাবলিকের কাছ থেকে ক্রিটিসিজমটা নিতে হবে, এবং সেই ক্রিটিসিজমটাকে নিয়ে সেটা থেকে তোমাকে আবার নিজেকে ঠিক করতে হবে, রেকটিফিকেশন করতে হবে নিজেকে, তারপরে তোমার চ্যানেলটা মানে তোমার এই বিজনেসটা ভালো চলবে। তুমি কি এসেই শের হয়ে যেতে পারো? তা তো নয়। হ্যাঁ, তোমার একটা মার্কেট আছে, যেহেতু তুমি বড় ব্লগার, তোমাকে অনেকে পছন্দ করে, তাই ইনিশিয়ালি এই পুজোর সময় তোমার থেকে শাড়ি নেবে, কিন্তু শুধু তো পুজোর জন্য তুমি ব্যবসাটা করেছো বলে আমার মনে হয় না, সারা বছরের জন্য করেছো। তাহলে সেক্ষেত্রে পুরো বছরে যাতে তোমার ক্লায়েন্ট ঠিকঠাক তোমার থেকেই শাড়ি নেয়, কারণ এখন অনলাইনে সবাই শাড়ি নেয়, তোমার থেকে না নিয়ে ওর থেকে নেবে, ওর থেকে না নিয়ে ওর থেকে নেবে, কিন্তু নেয়। এখন গার্মেন্টস বিজনেসটা অনেকটা অনলাইন শপিং আর কি নিয়ে নিয়েছে, ঠিক আছে? দোকানে গিয়ে কেনার হ্যাবিটটা আমাদের চলে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই জায়গায় দেখো তারা অনলাইন পারচেজই করবে, এবার তোমার থেকে না নিলে ওর থেকে, ওর থেকে না নিলে তার থেকে নেবে। তাহলে তোমার চেষ্টাটা কি থাকবে যে আমার মুনাফাটা কম রেখে আমাকে কাস্টমারটা ধরতে হবে, কারণ আমার বাজারটাকে ধরতে হবে, তবে আমার সার্কেল হবে। তাহলে সেই জায়গা তোমাকে তো কিছু কিছু জায়গায় একটু নিজেকে ঠিক করতে হবে, আর তার জন্য তোমার ক্রিটিসাইজাররাই তোমাকে ক্রিটিসাইজ করে ঠিক জায়গায় নিয়ে আসতে পারে, নচেত নয়। তুমি কি করে বুঝবে তোমার কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে? আর কোয়ালিটি কোয়ালিটির সঙ্গে কখনো কম্প্রোমাইজ করার চেষ্টা করবে না। যদি কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করো না, তাহলে কিন্তু ব্যবসা কখনোই ঠিকঠাক হবে না। হ্যাঁ, তুমি পাঁচশো টাকার জিনিস পাঁচশো টাকাই দেবে, মানে যে লাভটা রেখে যেটা দেওয়া যায়। তুমি পাঁচশো টাকার জিনিস যদি হাজার টাকার জিনিসের সঙ্গে তুলনা করে বেচো, তাহলে তো তোমার কারবারটা লোক ঠকানো কারবার হলো, সেটা লং লং টার্ম প্রসেস হবে না। তাই জন্য অবশ্যই অবশ্যই তোমার যে প্রাইস আছে তার মধ্যে অরিজিনাল জিনিসটা দেওয়ার চেষ্টা করবে, মানে তুমি যাতে সারা বছর ধরে বিজনেসটা পাও। এটা আমার মানে অভিজ্ঞতা থেকে আমি তোমাকে বলছি, এটা করা উচিত। হ্যাঁ, অবশ্যই লাভ রাখবে, তুমি খাটছো, তুমি নিয়ে আসছো, তুমি প্যাকিং করছো, লাভ রাখবে না এটা হয়, কিন্তু লাভের মার্জিনটা সেই লেভেলে রাখতে হয় যাতে কিনা সেটা কেউ মুরগি হচ্ছে এটা ফিল না করে। কারণ তোমার কাছ থেকে নিয়ে যদি তারা কোয়ালিটির হিসেবে খারাপ পায় তাহলে কিন্তু তারা বলবে, তাই তার কিন্তু ব্যাড এফেক্ট আছে। তার জন্য চেষ্টা করবে যে কোয়ালিটির সঙ্গে কখনো কম্প্রোমাইজ করবে না, দামটা হ্যাবক পরিমাণে আকাশ ছোঁয়া রাখবে না, যাতে তারাও নিতে পারে, তোমার ব্যবসাটাও চলতে পারে এরকম রাখবে। আর যাতে সারা বছর ধরে তোমার ক্লায়েন্ট থাকে, মানে একটা ক্লায়েন্ট বেস তৈরি হোক। যেরকম তোমার ব্লগিংয়ে একটা মানে ভিউয়ার্স বেস আছে, তেমনি তোমার বিজনেসও একটা ক্লায়েন্ট বেস তৈরি হোক, এটা কাম্য, ঠিক আছে? তখন তারা তোমার থেকেই নেবে, অন্য কারোর থেকে নিলেও। তো সেই জিনিসটা খেয়াল রাখবে, তার জন্য কিন্তু ক্রিটিসিজমটা মাস্ট। তো সেটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে শেখো। এইভাবে এসেই সবসময় মুখ উঠিয়ে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উত্তর দেওয়াটা কোনো ব্লগারদের শোভা পায় না, তার মান নিচে চলে যায়, মানে ব্লগারদের জায়গায় মানটা নিচে চলে যায়, আর তখন তোমাকে মনে হয় কুচুটে জগরুটে টাইপের, সেটা করো না। তো এটাই বলার ছিল mandy-র উদ্দেশ্যে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে, ভুল বললে বলে দিয়ে যাবে, ঠিক বললেও বলবে। আর লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কমেন্ট বক্স তো আছেই তোমাদের জন্য। টাটা।